আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকে আমরা তৈরি করব restaurant style French fry recipe. মুখরোচক এবং ক্রিস্পি ফ্রেঞ্চ ফ্রাইটি আমরা খুবই সহজে তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমরা আলুগুলো স্লাইস করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে নেব বিট লবণ, গুঁড়ো মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর এখন আমরা এর মধ্যে অ্যাড করে নিচ্ছি টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট দিয়ে দেওয়ার পর চামচের সাহায্যে আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। ক্রিস্পি করার জন্য নিয়ে নিচ্ছি চালের গুঁড়ি এবং কর্নফ্লাওয়ার। দুটি উপকরণ আমরা এক টেবিল চা চামচ করে দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ি দেওয়াতে ফ্রেঞ্চ ফ্রাইটি খুবই ক্রিস্পি হয়ে থাকে। এখন আমরা দুটি উপকরণ একত্রে মিশিয়ে নিচ্ছি। আমাদের চ্যানেলে আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বেলটি বাজিয়ে দিবেন। এতে করে আমাদের চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে প্রথমেই আপনার কাছে চলে যাবে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। ডুবো তেলে আমরা ফ্রেঞ্চ ফ্রাইটি ভেজে নেব। তেলটি গরম হয়ে গিয়েছে। এখন আমরা তেলের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইটি দিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে রেখে আমরা ফ্রেঞ্চ ফ্রাইটি ভেজে নিব। একদম হাই ফ্লেম করা যাবে না। হাই ফ্লেম করাতে উপরে হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে, তাই লো ফ্লেমে রেখে ফ্রেঞ্চ ফ্রাইটি ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার চলে আসছে। আমাদের ফ্রেঞ্চ ফ্রাই রেডি। এখন আমরা ফ্রেঞ্চ ফ্রাইগুলো নামিয়ে নিব। মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাইগুলো নামিয়ে নিয়ে নেওয়ার পর অবশিষ্ট থাকা ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমরা সেম ওয়েতে ভেজে নেব। ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিয়ে নেওয়ার পর আমরা পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মুখরোচক মুচমুচে ক্রিস্পি ফ্রেঞ্চ ফ্রাই recipe. আপনারাও ঘরে বানিয়ে ফেলুন হেলদি ওয়েতে ফ্রেঞ্চ ফ্রাই recipe. আশা করছি আমাদের রেসিপিটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।